উত্থান দেখতে পাচ্ছি, যেখানে একটি প্রতিষ্ঠান
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সাম্প্রতিক যে জাতীয় নাগরিক কমিটি করে সেটাকে জাতীয় নাগরিক পার্টি নাম করে তারা যে স্বৈরাচারী আচরণ আমাদের কাছে প্রকাশ পাচ্ছে, সেখানে প্রত্যেকটা গ্রাম থেকে শহর প্রত্যেকটা মানুষ তাদের উপর ক্ষুব্ধ।
একটি প্রতিষ্ঠানের একক আধিপত্য দেশ জুড়ে আমরা লক্ষ্য করছি। পিএসসি থেকে শুরু করে দেশের নীতি নির্ধারণী সব জায়গাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধিপত্য।
কারণ তারা হচ্ছে যে যেভাবে ন্যাশনাল যেভাবে ন্যাশনাল সাত কলেজ এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল বুয়েট সহ বেগম রোকেয়া, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জবি যেভাবে অবদান রেখেছিল, তাদেরকে মূল কমিটিতে একটা, আমি যতগুলো শিক্ষা প্রতিষ্ঠানের নাম বলছি, একটা সেই একটা ছাত্র নাই ওই মূল কমিটিতে।
গতকালকে আমরা একটি সংবাদ দেখতে পাই, আমাদের একজন শিক্ষক রাষ্ট্র পরিচালনার দায়িত্বে দায়িত্ব পেতে যাচ্ছেন, কিন্তু তার পরক্ষণেই আমরা দেখতে পাই সেই একই আধিপত্য তাকে সরিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে দায়িত্ব দেওয়া হয়।
ওদের ওদের সমস্ত মূল কমিটিতে ওদের ঢাবি, কিন্তু ঢাবির কয়জন মারা গেছে আমি এটা জানতে চাই। ঢাবির কয়জন মারা গেছে এই জুলাই আন্দোলন আমি দেখতে চাই।
এটা একা অত্যন্ত পরিতাপের বিষয় এবং এই পরিতাপ চব্বিশের বাংলাদেশে এরকম একক আধিপত্য আমরা মেনে নিব না।
ঢাবির কয়জন সমন্বয়ক এখানে আহত হয়েছে আমরা দেখতে চাই, কিন্তু কেউ আহত হয় নাই। কিন্তু তারা আন্দোলন সফল হওয়ার পর সমস্ত ক্রেডিট এখন তার, সমস্ত ক্রেডিট এখন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক।
ছাত্র জনতা, সারা দেশের মানুষ এটা মেনে নিবে না।
এবং পি ইউসিসি থেকে শুরু করে পিএসসি থেকে থেকে সংস্কার কমিশন থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা যে ঢাবি এবং দক্ষিণবঙ্গ, যে বলে ঢাকা বিশ্ববিদ্যালয় সেই সাথে চট্টগ্রামকে অঞ্চলকে ইনক্লুড করে কি, তার মানে কি আমরা বলতে পারবো এটা আর এক ধরনের বৈষম্য নয়?
সেই জায়গা থেকে আমাদের একটি ডিসেন্ট্রালাইজড আন্দোলন, ডিসেন্ট্রালাইজ বাংলাদেশের আন্দোলন, যেখানে প্রত্যেকটি বিভাগ, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় তাদের ন্যায্য লোকটা দিতে হবে যোগ্যতা অনুসারে, একক প্রতিষ্ঠানের কোনো আধিপত্য থাকবে না।
এখানে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, সিলেট বিভাগে কোনো যোগ্য মানুষ নাই? আমরা কি বলতে চাই না এটা হাতে ধরে আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে? আমরা তো এমন বাংলাদেশ চাইনি, আমরা তো চাইছি ডিসেন্ট্রালাইজ, তারা প্রত্যেকটা মানুষ তাদের সমান অধিকার থাকবে এখানে।
আমি একটু সামনের দিকে সরে আসি।
আমরা আন্দোলন করছিলাম ফেসিবাদের বিরুদ্ধে, আমরা আন্দোলন করছিলাম বৈষম্যের বিরুদ্ধে, কিন্তু আমরা বৈষম্যের বিরুদ্ধে বৈষম্যের চাদরে এসে তারা বৈষম্যের কাতারে এসে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে তারা নিজেই বৈষম্য করে বসে আছে। বৈষম্য কেমন? যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে মূল কমিটিতে নয় জন রাখে, বা এগারোটা এগারোটা এগারো জন প্রতিনিধির মধ্যে তারা নয় জন ঢাবিকে কীভাবে রাখে? সেখানে মেডিকেলের একজন আছে, সেখানে হচ্ছে জাহাঙ্গীরনগরের একজন আছে। কেন ভাই ছবি কি অবদান রাখে নাই? তালহা বিন রাফি ভাই অবদান রাখে নাই? মূল কমিটিতে তারা নেই কেন? সব কি ঢাবিকে দিতে হবে? সব কি ঢাবি করছে? ঢাবি যখন আন্দোলন হল থেকে পালাইছে তখন এই আন্দোলনটাকে জিগিয়ে রাখছিল কে? ন্যাশনাল বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সাত কলেজ সহ গ্রাম অন্তরে গ্রামের যে সমস্ত স্কুল কলেজ মাদ্রাসাগুলো ছিল সমস্ত ইউনিভার্সিটি এখানে অবদান রেখেছে। সো ক্রেডিট সকলের সমান অধিকার থাকার কথা। সেখানে আমরা আমাদের দাবি যে আমরা একটা ডিসেন্ট্রালাইজ বাংলাদেশ দেখতে চাই, যেখানে প্রত্যেকে প্রত্যেকে নেতৃত্ব দেওয়ার অধিকার পাবে এবং সমান ঢাবি থেকে যতটা পাবে, রাবি থেকে ততটা পাবে, চবি থেকে ততটা পাবে, জাহাঙ্গীরনগর থেকে ততটা পাবে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একই পরিমাণ পাবে, ন্যাশনাল থেকে একই পাবে, সাত কলেজ থেকে একই পাবে। এবং প্রত্যেকটা আমরা চাই যে রংপুর বেগম রোকেয়া, এখন দেখেন যে পার্টি গঠন করছে, বেগম রোকেয়া আবু সাইদের পরিবার দাওয়াতটা পর্যন্ত পায়নি, তাহলে কি করলো এরা? যে যে ছিল হচ্ছে যে বর্তমান যে ছিল আন্দোলনের মহানায়ক, যে যে মরার পর যে আন্দোলনটা স্বতঃস্ফূর্তভাবে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, সেই আন্দোলনকে সবল করলাম আমরা। এখন সব কিছু ক্রেডিট এখন হচ্ছে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আমরা চাই এই বৈষম্য যাতে না থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি সরকার হচ্ছে উপদেশ প্রধান উপদেষ্টা, তিনি অনেক প্রজ্ঞাবান ব্যক্তি। তিনি এই যে উত্তরবঙ্গের যে একটা হেয় প্রতিপন্ন করতেছে তারা, এটা আমরা এর অবসান চাই। ঢাকা আমরা চাই না, আমরা চাই না রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য শুধুমাত্র আমরা এই আন্দোলন করতেছি না, আমরা চাইছি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় যাতে তাদের প্রত্যেকটা অধিকার পায়। ইউসিসি পিএসসি থেকে শুরু করে দেশ গঠনের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে স্টুডেন্ট অনুপাতে তাদেরকে প্রতিনিধি দিতে হবে।
কিন্তু আদৌ কি বাংলাদেশ বৈষম্য মুক্ত? না।
তাই আমরা এখন রোজার মাস, এটা সত্য, আমাদের কষ্ট হচ্ছে, আমাদের আন্দোলনকারী সবার কষ্ট হচ্ছে, কিন্তু আমরা তাও রাজপথে। আমরা বৈষম্যের বিরুদ্ধে ছিলাম, আছি এবং থাকবো। যেই যেই বৈষম্যের কবর রচনা হয়েছে মানে জুলাই আন্দোলনে, সেই বৈষম্যকে আমরা আর কবর থেকে উঠতে দিতে চাই না। নব নববৈষম্য প্লাস যে ঢাবি কোটা চালু হয়েছে, আমরা এই ঢাবি কোটা ঢাবি কোটারও কবর দিতে চাই, যেন কোনো কোটাই, আপনারা দেখেছিলেন যে আমরা পোষ্য কোটার কবর দিয়েছিলাম রাবিতে, তেমন ভাবে প্রত্যেকটা কোটার কবর রচনা করব আমরা।
সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশে একটি বৈষম্যবিহীন বাংলাদেশ আমরা চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে সত্য ঢাকা বিশ্ববিদ্যালয় তার একছত্র আধিপত্য বাংলাদেশের সবখানে আমরা উপস্থিতি দেখতে পাচ্ছি।
আর না হলে এই যে রাজপথ আছে, আমাদের স্থান অবশ্যই পড়ার টেবিল, আমরা ছাত্র, কিন্তু একটি ভাঙা দেশ বিনির্মাণে আমাদের রাজপথে থাকা দরকার।
আমরা ক্ষমতার যে ডিসেন্ট্রালাইজেশন, বিকেন্দ্রীকরণ সেটা চাই।
তাই আমরা রাজপথে এবং আমরা ডিসেন্ট্রালাইজ বাংলাদেশ চাই, যেখানে যে যোগ্য সে তার যোগ্যতার ভিত্তিতে উঠে আসুক, হোক সে বাংলাদেশের সবচেয়ে প্রান্তিক অঞ্চলের, হোক সে বাংলাদেশের সবচেয়ে কোণঠাসা অঞ্চলের, কিন্তু যে যোগ্য সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক, সে বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় যাক, এটাই আমাদের চাওয়া।
বাংলাদেশের প্রতিটা অঞ্চল, প্রতিটা জেলা, প্রতিটা বিশ্ববিদ্যালয়, প্রতিটা শ্রেণীর মানুষের উপস্থিতি যেন বাংলাদেশের সকল পর্যায়ে থাকে, সেটা নিশ্চিত করাই আমাদের আজকের এই আন্দোলনের মূল মর্ম। আমরা চাই বাংলাদেশ ডিসেন্ট্রালাইজেশন হবে, বাংলাদেশের সকল জায়গায় সকল মানুষের উপস্থিতি থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এক আধিপত্য যে প্রশাসন থেকে শুরু করে সর্ব জায়গায়, এই গভর্নমেন্ট থেকে শুরু করে সর্ব জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আধিপত্য, এটাকে রুখে দিতে হবে।
শুধু এক কেন্দ্রিক, ঢাবি কেন্দ্রিক বাংলাদেশ হতে পারে না, ঢাকা কেন্দ্রিক বাংলাদেশ হতে পারে না, এটাই আমাদের চাওয়া।
বাংলাদেশের
স্পষ্ট, আমরা এই যে ঢাবিজমের আধিপত্য, এই যে ঢাকা কেন্দ্রিক বৈষম্য, আমরা এটা থেকে মুক্ত হওয়ার জন্য এখানে আজকে জড়ো হয়েছি। আমরা পাঁচই আগস্টের আগেও যেভাবে দেখেছিলাম যে সারা দেশে ঢাকা কেন্দ্রিক যে আধিপত্য, এই শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক যে সিন্ডিকেট, সেটা একমাত্র একমাত্র পলিসি মেকিং এ তারা প্রভাব বিস্তার করে রাখতো। সেই একই চিত্রটা আমরা পাঁচই আগস্টের পরে দেখে আসি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই যে বৈষম্যের বিরুদ্ধে আমাদের প্রথমে লড়াইটা শুরু হয়েছিল, আমরা পাঁচই আগস্টের পরে সাত মাস পেরিয়ে গেল, সেই বৈষম্য এখন আমরা মুক্ত হতে পারি নাই। আমাদের স্পষ্ট বার্তা হচ্ছে এই ঢাকা কেন্দ্রিক এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করতে হবে। আমরা স্পষ্টভাবে আমাদের বলতে হবে যে সারা বাংলাদেশে জুড়ে প্রচুর মেধাবী মানুষ আছে, শুধু মেধাবী মানুষ শুধু ঢাকায় নাই। আমার আমরা এই লড়াইয়ের জন্য আজকে এসেছি এবং আমাদের এই লড়াই ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত না আমরা সরকারিভাবে উপদেষ্টা মণ্ডলী থেকে কোনো রকম রেসপন্স না পাবো, সুষ্ঠু রেসপন্স না পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে। ধন্যবাদ।